ছুটির দিনেও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে হাজির উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শনিবার সকাল দশটার দিকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে প্রবেশ করেন তিনি। প্রথমেই নিজ দপ্তরে গিয়ে বসেন। ঘণ্টাখানেক মন্ত্রণালয়ের সচিব ও সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেন তিনি। এরপর প্রবাসী কল্যাণ ভবনের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বৈঠক সূত্রে জানা গেছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম সম্পর্কে অবহিত হন তিনি। একই সাথে কর্মকর্তাদের দায়িত্ব পালনে সর্বোচ্চ আন্তরিকতার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর এটি তার আনুষ্ঠানিক বৈঠক। এর আগে মন্ত্রণালয়ে অফিস করলেও এমন বড় পরিসরে বৈঠক করেননি তিনি। শনিবারের বৈঠকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে সবাইকে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতে হবে। প্রবাসীদের মর্যাদা, অধিকার এবং তাদের সমস্যাগুলো সমাধানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশনাও দেন তিনি। অধ্যাপক আসিফ নজরুল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, দেশের অর্থনীতিতে প্রবাসীদের অনেক বড় অবদান রয়েছে, তাই তাদের মর্যাদার বিষয়টি শুধু মুখে নয়, সবাইকে কাজে প্রমাণ করে দেখাতে হবে, যাতে প্রবাসীরা সম্মান ও মর্যাদা অনুভব করেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে। এরপর ষোলো আগস্ট দপ্তর বন্টন ও রদবদলের সময় আরও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাঁকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পাশাপাশি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব অধ্যাপক আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই অধ্যাপক বরাবরই স্পষ্টভাষী ও সাহসী বক্তব্যের কারণে দেশবাসীর কাছে সম্মানিত ব্যক্তিত্ব। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে রাজপথে অভিভাবকের দায়িত্ব পালন করেন এবং প্রশংসিত হন এই শিক্ষক। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।